স্যার, বিসর্জনের টাইমিংটা একটু বলে দিন।
তেইশ তারিখ।
তেইশ আমাদের বাসুদেবপুর তারামা সঙ্গে আমাদের তেইশ তারিখ ভাইফোঁটার পরে।
না বাবা, ওটা তো যদি নর্মালি বিসর্জন হয়, আমরা পারমিশন, সরকারি পারমিশন হচ্ছে তেইশ তারিখ।
পয়সা আমাদের হয় না, তো ঠাকুরটা খালি আমাদের বেরোয় বাসুদেবপুর চৌমাথার মধ্যে আসে ব্যঞ্জনী।
হ্যাঁ।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানা, থানার মধ্যে আছি। এখানে আজ মানে সিআই সাহেব, ওসি ও মেজবাবু একাধিক অফিসার থেকে একটা মিটিং হলো এইমাত্র, যে সামনে কালী পুজো, সেই কালী পুজো উপলক্ষে কালী পুজো উপলক্ষে মিটিং কী হলো যে আপনারা কালী পুজো করবেন, কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, তাহলে মানে হরিপাল তরফ থেকে কিন্তু তাকে অ্যারেস্ট করবেন, ছাড়বে না, একটা ফাইন হবে, তাকে জেলও খাটতে হতে পারে, এমনটাই জানিয়েছেন সিআই সাহেব। তার সাথে সাথে আরও বিষয়গুলো যে জানিয়েছে যে ডিজে সাউন্ড, বিশেষ করে ডিজে সাউন্ড কোনো মতেই চলবে না, একবারে কঠোরভাবে নিষেধ আছে। নর্মালি বক্স বাজিয়ে আপনারা পুজো করতে পারেন, কিন্তু ডিজে সাউন্ড বাজানো যাবে না। আরও একটা বিষয় জানিয়েছে যে আপনারা যে যেখানে পুজো করবেন অবশ্যই সতর্ক সকলে মানে ভালোভাবে করবেন, কোনো কারণ না অসুবিধা হয়, এমনটাই জানিয়েছেন সিআই সাহেব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। কী বললেন হরিপাল সিআই সাহেব তা আপনাদের দেখাবো বা শোনাবো।
আজকে আসন্ন কালীপুজো এবং দীপাবলি উপলক্ষে হরিপাল থানা উদ্যোগে একটা সমন্বয় সভার আয়োজন করা হয়েছিল পুজো কমিটিদেরকে নিয়ে।
আমরা কমপ্লেন করেও কাজ হয়নি। আমাদের পাড়ায় ধরুন আমাদের পাড়ায় বাজতে দেয়নি, ঠিক আছে, বাজায়নি, তাদের পাড়ায় বাজছে, কমপ্লেন করছি, থানা থেকে কোনো এই করেনি।
সেই ব্যাপারে সরকারি নির্দেশাবলী যা যা ছিল এবং যা করণীয় এবং কি করা যাবে না সেটা আমরা আজকে পুজো উদ্যোক্তাদেরকে জানালাম এবং পারমিশনের ব্যাপারে কি আছে না আছে, কিভাবে ওরা অ্যাপ্লাই করতে পারবে সেই সংক্রান্ত আলোচনা।
হয়েছে স্যার, আমি থানায় প্রমাণ দেখাবো। সারাদিন সারা রাত সাউন্ড বাজছে, হয়েছে স্যার। আমি থানায় আমি
আচ্ছা স্যার, একটা কথা বলছি, ধরুন অবজেকশন নয়, কিন্তু
আমার নাম স্যার,
হ্যাঁ, D J sound box excessive sound আমরা ওটা অ্যালাউ করি
on road মাল যাচ্ছে, সেখানে কি
ভাই, আপনারা ভাড়াটা দেবেন না
স্যার?
না।
জায়গার নাম দেবে জামাইবাটি,
মানে ইলিগাল ফায়ার ক্র্যাকারের বিরুদ্ধে পুলিশ, হরিপাল পুলিশ ব্যবস্থা নিচ্ছে।
জামাইবাটি।
স্যার, একটা কথা বলছি, ধরুন মানে চারটে বক্সই নিয়ে যাচ্ছি, মানে অন রোড মাল যাচ্ছে, সেখানে কি কোনো রকম বিধিনিষেধ বা ইয়ে?
এর আগেও দেখেছেন বিভিন্ন সময় রেড করে প্রচুর পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে, মামলা করা হয়েছে, মানুষজনকে গ্রেপ্তারও করা হয়েছে। আমরা পুজো কমিটি এবং উদ্যোক্তাদেরকে বলেছি যে লাইসেন্স গ্রিন ফায়ার ক্র্যাকার যেটা আছে সেটা সরকারি নিয়ম অনুযায়ী মেনে তারা কিনতে পারে, ব্যবহার করতে পারে, কিন্তু unlicensed fire cracker, chocolate bomb, গাছ বোম, যে মানে বিশাল শব্দ করে যে
এবার দেখুন, আমরাও তো দেনার পরে আমরাও তো খেটে মানে মানে অবজেকশন নেই বা এইটা আমি বলতে চাইছি, ধরুন মানে ধরুন তারকেশ্বর থানায় যাচ্ছে, আমাদের হরিপাল, সেখানে কি কোনো
আবার স্যার রাস্তায় গাড়ি ধরার ব্যাপারটা ধরুন এই থানায় বাজাতে দেননি, আমরা ঠিক আছে, আমরা মাল অন্য থানায় ভাড়া হয়েছে,
শব্দবাজিগুলো আছে সেগুলো যেগুলো ইলিগাল সেগুলো আমরা অ্যালাউ করবো না এবং ওনাদেরকেও বারণ করা হয়েছে যাতে ওনারা এগুলো ব্যবহার না করে।
কিভাবে স্যার?
সেখানে বাজাতে দিচ্ছে, এবার গাড়ি করে নিয়ে যাচ্ছি,
আমরাও তো মানে হয়তো দেনা,
নেশাগ্রস্ত অবস্থায় যদি কেউ গাড়ি চালায় তাহলে প্রপার আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার, কেস করা, অ্যারেস্ট করার আমরা সবটাই করি। এটাও আমরা অ্যালাউ করবো না।
কিন্তু কোনোভাবেই অ্যালাউ করবো না। সেই জন্য আপনারা যারা সাউন্ড সাপ্লায়ার আছেন তাদেরকে ডেকেছিলাম যে আপনারা নর্মাল সাউন্ড যেটা হয় সেটা সাপ্লাই করুন। দেখুন, লক্ষ্মী পুজো একটা চল ছিল, এখানে ডিজে বক্স প্রায় হচ্ছে চল, লোকে দেখতে আসতো এবং সেটা এনজয় করতো। এইবারে লক্ষ্মী পুজো কিন্তু নীল, জিরো। হ্যাঁ, না জেবিএল, আপনি জেবিএল বাজান না, জেবিএল এর সাথে যদি আটটা বক্স জুড়ে দেন এবং অ্যাম্পলিফায়ারের মেশিনের সাথে ডিজে যে বক্সটা, মিক্সচার মেশিনটা, আপনি জেবিএল এর সাথে ওই মেশিনটা যদি জুড়ে দেন তাহলে ডিজে কেন, ডিজে বাবা হয়ে যাচ্ছে।
মিক্সচার মিক্সচার।
মেশিন বলতে কোনটা বুঝেছেন তো? বেস মেশিন যেটা,
বেস মেশিন যেটা, বেস মেশিন, বেস মেশিনটা লাগিয়ে দিলে ডিজে কেন, ডিজে থেকে বেশি সাউন্ড হবে।
কোনো গানই শুনতে পাওয়া যায় না, কোনো করে কানে একটা আওয়াজ।
তো কেন বেস মেশিনটা লাগাবেন? জেবিএল আপনি একটা বক্স, একটা সাউন্ড বক্সে দুটো স্পিকার লাগান না, দুটো বক্স লাগান না, চারটে স্পিকার চলবে। একটা জেবিএল এ যদি ছটা স্পিকার হয়, একটা বক্সে ছটা স্পিকার হয়, কেমন হয় বলুন তো? এবার চারটে বক্সে চারশো চব্বিশটা স্পিকার শোনা সম্ভব মানুষের পক্ষে দিতে পারবে? আমি কিন্তু সাউন্ড সাপ্লায়ারকে আজকে মিটিং এ ডেকেছি, এই কারণে ডেকেছি যে আপনারা ব্যবসা করুন, ভাড়া দিন, কিন্তু দেখে নেবেন যে আপনাদের বিপক্ষে না যায়, সেখানে আইনি কোনো পদক্ষেপ নিতে হয়। যারা আসেনি সাউন্ড সাপ্লায়ার তাদেরকেও বলে দেবেন। এটা কিন্তু বারবার আমি শোনাচ্ছি, বারবার বলছি আপনাদেরকে নিয়ে। মানুষ যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ মধ্যে এটা চলতে থাকবে। আপনাদেরকে বারবার মিটিং এ ডেকে বলে দিচ্ছি, পুজো কমিটি এবং যারা সাউন্ড সাপ্লাই রয়েছেন এই এখান থেকে বিরত থাকুন। সাউন্ড ব্যবসা করতে বলিনি তো, সাউন্ড বাজাতে বলিনি, আমরা মানা করিনি তো। আমরা বলছি যেটা মানুষ নিতে পারবে, যেটা শুনতে পারবে, যেটা শ্রুতি মধুর, সেই গানটা বাজান। আমরা তো আনন্দ করার জন্য, মনে শান্তি আনার জন্য পুজো করি। সেখানে যদি ওই পাঁচটা লোক মদ খেয়ে তারা হৈহুল্লোড় করবে, নাচানাচি করবে, আর পঞ্চাশটা লোক, একশোটা লোক তাদের খারাপ লাগবে, তারা মণ্ডপে যেতেই পারবে না। সেটা তো দরকার নেই। যেটা সবাই শুনতে পারবে, যেটা সবাই করতে পারবে, সেটা করবে। আপনাদেরকে আমি কখনোই বলিনি একটা জেবিএল এর ছটা আটটা ইয়ে আছে, স্পিকার আছে, অনেক অনেক ক্ষেত্রে আছে, আমরা তৈরি করেছি নিজেরা। সেটা বলুন তো, যে চারটে বক্স লাগিয়ে দেন কি হবে?
তো যাই হোক, আপনাদেরকে অনুরোধ থাকলো, যারা সাউন্ড সাপ্লাই করছেন তারা যেন যেটা জেবিএল করুন, যে একটা বক্সে দুটো স্পিকার এর বেশি না থাকে, আপনারা দুটো বক্স ব্যবহার করুন, কোনো সমস্যা নেই। তো লক্ষ্মী পুজো হলো, কিছু না আনন্দ করলে সব হবে। আর সাউন্ডের তরফ থেকে আর কিছু বক্তব্য আছে?
শব্দ বা গান শ্রুতিমধুর হওয়াই ভালো। কুড়ি জন পঁচিশ জন উদ্দাম নৃত্য করবে বলে একটা তারস্বরে সেই বিশাল বিশাল বক্স বাজিয়ে পুরো এলাকা মহল্লাকে ডিস্টার্ব করার অধিকার আমাদের নেই। আর শুধুমাত্র আমি নিজের আনন্দটুকু ভাববো এবং বাড়িতে কোনো হার্টের রুগী, বয়স্ক মহিলা, ছোট বাচ্চা, শিশু, তাদের কথা আমি ভাববো না, এটা হবে না। আমরা ভাই মানুষ আছি, মান এবং হুঁশ আমাদের থাকতে হবে যে আমি কি করছি আর আমি কেন করছি। বক্স বাজাতে পুলিশ কাউকে বারণ করছে না পারমিশন নিয়ে, এবং শুধুমাত্র আমি যে আমার নিজের কথা বলছি তা নয়, এটা আদালতের নির্দেশ আছে। সিক্সটি ডেসিবেলের উপর বাজিয়ে আপনি ইয়ে আপনি সাউন্ড করতে পারবেন না, রাত্রি দশটার পরে আপনি সাউন্ড বক্স বাজাতে পারবেন না, এটা আমার কথা নয়। তো আইনের কথা, আদালতের কথা ভাই আমাকেও মানতে হবে, নাহলে আইন ভঙ্গ করলে আইনের ব্যবস্থা নিতে হবে, তখন পুলিশরা বা আমাদের বললে হবে না, মামলা করলে। তো কাজেই সচেতন আমরা আগে থেকে করছি, পাশে আমরা সবসময় আছি, আপনারাও আমাদেরকে হেল্প করুন যাতে এই দীপাবলিতে হরিপাল থানায় সমস্ত যত এখানকার হরিপালবাসী আছে তারা আসন্ন দীপাবলিতে খুব ভালোভাবে এই পুজো নিজের ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজন এবং নিজের আপনাদের এলাকার লোককে নিয়ে কাটাতে পারেন। আর একটা জিনিসে কালী পুজোর সময় আমরা একদম খুব স্ট্রিক্ট থাকবো এবং সেটা নিয়ে আমরা কোনো রিকোয়েস্টই মানবো না। সেটা হচ্ছে যদি কেউ মদ্যপ অবস্থায় গাড়ি চালায়, আমরা যদি এরকম কাউকে পাই আমরা কিন্তু তাকে কাস্টডি করব, অ্যারেস্ট করব। আপনি জিজ্ঞেস করতে পারেন যে স্যার কেন পুজোর দিনে একটু ভুল করে খেয়ে ফেলেছে? না, ওই জন্যই ছাড়বো। আমি এমন লোকও দেখেছি যাকে ধরে নিয়েছি, এখান থেকে বাড়ি যাওয়ার তার ক্ষমতা নেই, তার বাড়ির লোককে ডেকে আমার দিতে হচ্ছে। এই ধরনের মানুষ শুধু যে নিজের লাইফকে রিস্ক করে তাই নয়, সে অন্যের জীবনের জন্য জীবনহানিও ঘটিয়ে দিতে পারে। হয়তো এমন একটা লোক রাস্তা দিয়ে পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে দিয়ে ধাক্কা মারলো, আর প্রাণ সংশয় হলো, এরকম হয়েছে। বয়স্ক মানুষ, বয়স্ক মহিলা যারা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, মোটর সাইকেল মদ্যপ অবস্থায় মদ খেয়ে হাই স্পিডে বাইক চালিয়ে তাকে ধাক্কা মেরে নিজে তো গেলই, তার সঙ্গে ওই ওই মানুষটাকে মেরে দিল। ওই মানুষটার তো কোনো অপরাধ ছিল না। তো কাজে আমরা কিন্তু ছাড়বো। তো আপনারা যারা কমিটির লোক আছেন খুব ভালো করে গিয়ে আপনাদের ক্লাব হোক পাড়া হোক, আমরা যে কথাগুলো বলছি সেগুলো বলবেন এবং আশা করি আপনারা সিনিয়র আছেন, আপনাদের কথা তারা শুনবে। তুমি সরকারিভাবে তুমি নিজে ইনকাম করে তুমি নিজের বাড়িতে কি করছো না করছো, মদ খাচ্ছ, আমার দেখার দরকার নেই, কিন্তু গাড়ি চালানোটা মদকে বেআইনি, আমি রাস্তায় তোমাকে বেরোতে দেবো না for the sake of others,
Hello,
অন্য মানুষের প্রাণ বাঁচানোর জন্য দেবো।
হ্যাঁ,
এবং যদি আমি পাই আমি অ্যারেস্ট করব,
আচ্ছা আচ্ছা,
এটা তো ডেফিনিট, এবং আমি ছাড়বো না। ভাবলো যে পুলিশ ধরে নিয়ে যাবে, এক ঘন্টা পরে ছেড়ে দেবে, না, ছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার কত ফাইন আছে? মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকা ফাইন আছে। ফাইনটা কোনো ইস্যু নয়, কিন্তু আমি যখন একটা মানুষকে জীবন দিতে পারবো না, তাহলে অন্য মানুষের লাইফে রিস্ক করার অধিকারও আমার নেই। সরকার আমাকে বলেনি যে তুমি মাল খাও দিয়ে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাও, না,
হ্যাঁ, কত দিয়েছে? কত? চার? ওইটা তিন করে দিন।
এটা কিন্তু আমরা খুব স্ট্রিক্টলি দেখি।
তিন করে।
তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এগুলো একটু আপনার বাড়ি পাড়ার যারা ছোট আছে, যারা এখনো হয়তো অতটা ম্যাচিওর লেভেল নয়, বুঝতে পারে না, তাদেরকে একটু ভালো করে এটা বোঝাবেন। এবং আসন্ন দীপাবলি, কালী পুজো আপনাদের সবাইকে হুগলি জেলা পুলিশ, আমাদের হরিপাল থানা এবং আমার তরফ থেকে আমি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবছরে না হলেও অন্তত পরের বছর আমি অনুরোধ করব যে আপনারা ম্যাক্সিমাম পারমিশন নিয়ে নিন, তাতে আপনাদের পক্ষে অনেক মঙ্গল হবে। এবং আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো একটু মাথায় রাখবেন, যাতে কারো কোনো দুর্ঘটনা না ঘটে। আপনারা সবাই আপনাদের বাড়ির ফ্যামিলি, আত্মীয় স্বজন, পাড়ার লোক সবাইকে নিয়ে খুব সুন্দর সুস্থভাবে এই পুজোটা আপনারা কাটাতে পারবেন। Thank you.